বুম।
আল্লাহ গো, মেরে ফেলবে নাকি?
আরে কি হয়েছে, কি দেখছিস এখানে? বুঝলাম না, তুই নিজের ঘরে চোরের মতো উকি দিচ্ছিস কেন?
আরে ভাইয়া, ঘরের ভিতরে ভূত ঢুকছে। যেদিন ভাইয়ের ভিতরে ভূত ঢুকে গেছে, তার জন্য দরবেশ বাবাকে নিয়ে আসছি।
হোয়াট, এই ঝাপড়ি দরবেশ? এই চুপ, মেয়ে বানিয়ে দিব কিন্তু। এই না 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 না, সরি সরি সরি, চল ভূত ভাগাই। এই ভূত বেরিয়ে আয়। আল্লাহ গো। আরে দরবেশ বাবা, আপনি নিজেই তো ভয় পাইতেছেন। এই না না, ধরো কে। দাঁড়া, আজকে তোর থেকে ভূত ছাড়াচ্ছি।
বিপ্লব, মার খাওয়া তো প্লেনে ছিল না,
টাকা চাইলে একটু মার খাও।
তাহলে তুই খা। থামুন, আমার কোনো টাকা পয়সার দরকার নেই, আমার মধ্যে কোনো ভূত নেই, আমাকে মারবেন না।
<laughs> আমি জানি তো, আমাকে ভয় দেখিয়ে টাকা মেরে দিতে চেয়েছিলি। তোদের দরবেশ বাবা ডাবল টাকা পেয়ে আমার হাতে হাত মিলিয়েছে। তোরা দুজন আমাকে পাগল ভাবছিলি না? দাঁড়া,
ভাইয়া আমাকে মারলে কিন্তু বাবাকে বলে দিব।
বাবাকে দিয়ে মার খাওয়াবি, আমি বাবাকে ডেকে এনে তোদেরকে মার খাওয়াবো। <laughs>
তুমি আমাদের সাথে বেইমানি করলা, দাঁড়াও আজকে।
তবে রে।
হ্যালো, কে? আমি বিপ্লবের টিচার। ও বিপ্লবের টিচার, জি বলুন। বিপ্লব স্কুলের মধ্যে অনেক বড় একটা কাণ্ড করছে।
আল্লাহ গো, বিপ্লবের টিচার ফোন দিয়েছে, বিপ্লব মনে হয় কোনো কাণ্ড ঘটিয়েছে।
হ্যাঁ স্যার, আপনি জলদি আসুন বাড়িতে।
যাই বিপ্লবকে গিয়ে বলি। এই বিপ্লব,
আরে ভাই দেখো না, দেখছো না গেমস খেলছি?
তোর টিচার ভাইয়াকে ফোন দিয়েছে, তুই কি কাণ্ড ঘটিয়েছিস?
আমি তো তিনটাতে ফেল করেছি, এটা কি স্যার আবার ভাইকে বলে দিল?
মনে হয়।
ভাই কিছু একটা ব্যবস্থা করো না।
আইডিয়া, চল।
হ্যাঁ স্যার, আসেন আসেন আসেন। কি যেন বলতে চাইলেন বিপ্লবের ব্যাপারে? আপনার ভাই অনেক ভালো, অনেক ভালো পড়াশোনা করে, এইবার ফার্স্ট হবেই। আরে স্যার, আপনি তো ফোনের মধ্যে অন্য কিছু বলতেছিলেন। আরে না না না, মুখ ফসকে বলে ফেলেছি হয়তো। কি ব্যাপার, নিশ্চয়ই তো কোনো একটা ঘাবলা আছে। আপনার ছোট দুই ভাইকে দেখছি না, ওরা কোথায়?
স্যার আসসালামু আলাইকুম।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা যা শিখিয়ে দিয়েছিলে আমি কিন্তু সেটাই করতেছি।
এই তোর টিচারে তো বোকা কেন রে?
স্যার কি করছে ওরা? আমার ছেলেকে আপনার দুই ভাই কিডন্যাপ করছে, ওদেরকে ছেড়ে দিতে বলেন।
না ভাই না, আমরা করিনি।
না ভাইয়া না, আমরা করিনি।
হ্যাঁ উনি আমার বাবা। হ্যাঁ এটাই আমার ছেলে, এখন আমি গেলাম। আজকে তো তোদের আমি খবর করে ফেলবো।
ভাই মাফ করে দাও, মাফ করে দাও।
ভাইয়া মাফ করে দাও, মাফ করে দাও।
আজকে অনেক খুশির দিন।
এত খুশি তাহলে কাঁদতেছো কেন?
আরে এটা খুশির কান্না। দুষ্ট বিপ্লব বাড়ি থেকে চলে যাচ্ছে, এর থেকে খুশির আর কি হতে পারে?
কিন্তু ভাইয়া বিপ্লবকে একটুও বুঝতে দেওয়া যাবে না, ও বুঝলে বাড়ি থেকে চলে যেতে চাইবে না।
বিপ্লব তুই সত্যি সত্যি চলে যাচ্ছিস আমাদের ছেড়ে?
ভাইয়া আমার ঢাকা গিয়ে একটু পড়াশোনা করতে ইচ্ছে করতেছে না।
তাহলে আর কিছুদিন থেকে যা।
আরে এত নাটক করিস না।
হ্যাঁ এখন যা যা।
আমার তোমাদের কথা অনেক মনে পড়বে।
আমারও তোর কথা অনেক মনে পড়বে।
আরে ভাইয়া ওভার অ্যাক্টিং করিও না, আমাদের কান্না দেখে যদি আবার বিপ্লব থেকে যেতে চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু তোকে তো যেতে হবেই।
হ্যাঁ আমি যখন চলে যাচ্ছি, আমার বিদায় বেলা কিছু দাও।
এই নে।
মাত্র এগুলা, তারা মজা দেখাচ্ছি।
আরে এই কি হলো, কি হলো? হ্যালো, বিপ্লব হঠাৎ করে মাথা ঘুরে পড়ে গেছে, ও তো যেতে পারবে না। আবার এক মাস পর আমি আসবো, তখন বিপ্লবকে সাথে নিয়ে যাব। এক মাস পরে? ততদিন আপনাদের কাছেই রাখুন।
আচ্ছা মজা দেখাচ্ছি।
স্যার ওকে এক মাস পরে এসে নিয়ে যাবে।
আজকে আমরা দেখব রাতের বেলার ঘুমের ধরন কত টাইপের হয়। টাইপ নাম্বার ওয়ান, কেউ কেউ তো আছে বিছানায় শোয়ার সাথে সাথেই ঘুমিয়ে পড়ে। এখন আমরা দেখব টাইপ নাম্বার টু, কেউ কেউ তো আছে যখন রাতে ঘুমাতে যায় তখন অনেকক্ষণ ফোন টিপার পর ঘুম চলে আসে আর যথারীতি সে ঘুমিয়েও যায়। ঠিক এক মিনিট পর ফট করে উঠে গিয়ে আবার ফোনটা হাতে নেয়। অনেকক্ষণ ফোন টিপার পর যখন থেকে ঘড়িতে ঠিক তিনটা বেজে গেছে ঠিক তখনই ঘুমিয়ে পড়ে। এবার আমরা দেখব টাইপ নাম্বার থ্রি, এই টাইপের লোকগুলা ফোন টিপার প্রতি এত আসক্ত, এত ঘুম আসে চোখে, তারপরও ফোন টিপতেই থাকে টিপতেই থাকে, আর তারপর একটু ঘুমিয়ে যায়, আর ঠিক তখনই আবার চোখ খুলে ফেলে, আর চোখটা খোলার পর ঠিক আগের মতো আবার ফোন টিপতে থাকে। কিন্তু কিছুক্ষণ ফোন টিপার পর এবার বোরিং হয়ে যায়, আর তারপর এত রাতের বেলা ডান্স করতে থাকে। কিন্তু আবার কিছুক্ষণ পরই তার গার্লফ্রেন্ডের কথা ভেবে এত ইমোশন হয়ে যায় যে মাটিতে গড়াগড়ি করে। তারপর আবার ফোন টিপতে থাকে, আর ঠিক তখনই শুনতে পাই সকালবেলা মোরগের আওয়াজ। আর এই টাইপের লোকজন সারা রাত জেগে সকালবেলা ঘুমাতে যায়। কমেন্ট করে জানাও তুমি কোন টাইপের, ওয়ান, টু আর থ্রি। তো গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই ফলো করে দিবে।
ভাই কি করছো?
দেখছিস না ল্যাপটপে কাজ করতেছি?
ও
আরে ড্রিঙ্কের দিকে তাকিয়ে কেন কি রে?
আরে ভাই, আমার ডিঙ্গের প্রতি লোভ নাই তো।
হ্যাঁ দেখতেই তো পাচ্ছি, খাবি না একদম।
দাঁড়াও, খাওয়া একটা ব্যবস্থা করতেছি। এখন এই জিনিসটা ডিঙ্গের ভিতর ঢেলে দিই। আরে ভাইয়া দেখে না কেন? আরে ভাইয়া দেখো, একবার তো দেখো।
কি রে, তুই ড্রিঙ্কের মধ্যে কি মেশালি এটা?
কই কিছু না তো।
নে তাহলে এটা তুই খা।
আরে ভাইয়া না, এত করে যখন বলছো দাও দাও।
বললাম না খা। খা খা, মজা করে খা। আমার ড্রিঙ্কে জিনিস মিশিয়ে দেওয়া তাই না? এখন নিজের ফাঁদে নিজে পড়। কি রে, কিছু হলো না কেন তোর?
কি হবে?
মাত্রই গ্লাসের মধ্যে কি যেন মিশালি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো চিনি মিশিয়েছিলাম, তোমাকে বলদ বানালাম।
আমি কি সত্যি সত্যি বলদ হয়ে গেলাম তাহলে? বিপ্লব, তোর এই জুসটা অনেকদিন থেকে ফ্রিজে পড়ে আছে, এটা আমি খেয়ে ফেলি।
নাও, ওটা ফ্রিজে রেখে দাও, পরে খাবো।
আচ্ছা ঠিক আছে। জেদনি, তোর এগুলো আমি খাই।
না ভাইয়া খেও না, এগুলো আমি রাতে মুভি দেখার সময় খাবো।
আচ্ছা ঠিক আছে, এগুলো আমি তাহলে আগের জায়গায় রেখে দিচ্ছি। রাত এগারোটা উনষাট মিনিটে।
ভাইয়া ভাইয়া জলদি খাও, জলদি খাও।
ভাইয়া তাড়াতাড়ি খাও। আরে দিচ্ছি তো, খাও না।
বুঝলাম না তোরা আমাকে এইভাবে খাওয়াচ্ছিস কেন?
ইয়ে আমরা টাকা বাঁচিয়েছি, টাকা বাঁচিয়েছি।
হ্যাঁ আমিও বাঁচিয়েছি,
তোরা টাকা বাঁচিয়েছিস মানে কি?
কারণ আজকে রাত বারোটায়।
এগুলো ডেট ওভার হয়ে যেত।
ডেট ওভার হয়ে যেত বলে আমাকে খাওয়াইলো।